প্রচন্ড ঝড় আসছে, দেখতে পাচ্ছ কি যাচ্ছে আমরা সবাই। এই, আয়, আয়, ভিতরে, সোনালি, ভিতরে আয়। এসে, এসে, আয়। সে ঝড় আসছে গাইস, দেখতে পাচ্ছ এত হাওয়া ছাড়ছে, মানে এদিকটা পুরাটা মেঘ আসতেছে আমাদের এখানে। আমাদের গাইস এখানে shoot pack up.
Pack up, pack up, it's pack up, man.
তো ভিডিওটা আসছে কোথায় বলে দাও।
ভিডিওটা একটা আসবে শ্রেয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, আর একটা দোসর ইউটিউব চ্যানেলে মেবি আসবে।
তো গাইস চলো, ক্যামেরা ঢুকে যাচ্ছে আপনাদের মুখে। The best cinematographer
Of North Bengal and whole Bengal, man.
Yes.
নতুন কিছু দেখাতে চলেছি, but this is the lakh lakh টাকার আসছে ভাই কাজ। হি রে হি হি রে হি।
হিরে হি
বাকিটা প্রীতম।
দীপঙ্কর ভাই ধামাকা গান ভাই, ধামাকার পর পর গান আসছে, তোর গান হিট।
বাহ দীপঙ্কর, কোথায় যাচ্ছিস? হ্যাঁ কালিম্পং যাচ্ছি।
কালিম্পং, কালিম্পং যাচ্ছি,
তো পালাগাড়া পালাগাড়া দাঁড়িয়ে এখানে চা খাচ্ছি।
চা খাচ্ছি।
এই যে দেবাগর চা নিয়ে আসছে গাইস, দেখতে পাচ্ছ চা খাবো এখন। ফাইনালি চলে আসছি আজকে প্রীতমদের বাড়িতে, প্রীতমকে তুলবো এখানে। গাইস দেখছো গাইসের ঘর, প্রীতমের মা। তো সকাল সকাল চলে আসলাম প্রীতমকে নিতে, প্রীতম আসতেছে পিছনে।
ব্যাগ কই, ব্যাগ ব্যাগ কই, ব্যাগ?
ব্যাগ ঢুকেছি, ব্যাগ ঢুকেছি। এখন আসছি পাপড় খেতে, তো আমরা এখন কিছু খাবো, খুব খিদা পেয়েছে সবার।
পাপড় যখন খেতে উৎপাদন করা হয় সেই জায়গাটাকেই আমরা পাপড় খেতি, এই গাড়ি নাকি
একদম বলি না না না
পাপড় খেতি বলবো। এখানে একটা বিখ্যাত, যাই হোক সিরিয়াসলি এখানে খুবই বিখ্যাত হনুমান মন্দির রয়েছে। ওম হনুমানায় নমো, জয় বজরংবলী।
দেখতে পাচ্ছ
চল।
এই সেই হনুমান মন্দির।
Hey guys, welcome back to Biplab Das blog.
এই হাঁটা পথে দুই কিলোমিটার নামলাম গাইস, দেখতে পাচ্ছ ওয়াটারফলস। কিছু বলো অমিতাভ,
কিছু বলার নয়, জীবনে প্রথম এত এত মোটামুটি একটা দেখলাম, এর থেকে বড় দেখেছি, কিন্তু দেখে খুব আনন্দ লাগছে। অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি আমরা।
বিশাল বড়, দুই কিলোমিটার নিচে নামলাম গাইস।
চাঙ্গি চাঙ্গি চাঙ্গি।
ও জল, ওটা বাষ্প জলগুলো আমার গায়ে পড়ছে, ক্যামেরা পড়ছে, পুরো ভিজে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ ঝর্ণার জলের ঝাপটাটা পুরো গায়ে এসে পড়তেছে।
গাইস আমি আজকে এসেছি এত সুন্দর একটা জায়গায়, তোমরা দেখো, আমরা এই পাশে এই পাশে দেখো লোকেশনটা। আজকে আমাদের এই লোকেশনটাতে আসলে আমাদের হাঁটু ব্যথা হয়ে গেছে, জানি না এরপরে কি হবে, কিন্তু আমিও প্রচুর ভিজে গেছি। আর এই পাশে আমার ক্যামেরা পেছনে বিপ্লব দা, বিপ্লব দাও খুব ভিজে গেছে।
ভিজে গেছে গাইস, সবসময় জল পড়তেছে।
আমরা দুজন এরকম বাজে ভাবে ভিজছি, খুব বাজে অবস্থা। এই যে দিবাকর, দিবাকর প্রীতম দা, ওই তো শ্রেয়াদি, এই তো এই পাশে আমরা।
দেখো কি হাওয়া, দেখতে থাকো, সঙ্গে থাকো, সবকিছু দেখাবো তোমাদের।
আরো অনেক আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো গাইস, তাকাতে পারছি।
আমাদের ফার্স্ট শুট শুরু হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। এদিকে শ্রেয়া, দেখতে পাচ্ছ এই ফুলগুলো শ্রেয়ার চুলে ঢুকাবো।
ও তুমি কাছে এসে একটু ভালোবেসে থাকো হৃদয় জুড়ে।
ফুলগুলো দেখতে পাচ্ছ,
এক সাইডে থাক।
ও তুমি কাছে এসে একটু ভালোবেসে থাকো হৃদয় জুড়ে।
দেখো ফুলগুলা চুলে গুঁজে দিচ্ছে সোনালি।
এই একটা ক্লিপ লম্বা করে নাও না, বিপ্লব দা আমার
মনে হয় চেনা।
এত রোদ উঠছে, এখন পিঠ পড়ে যাচ্ছে, এদিকে জল পড়তেছে উপর থেকে।
তুমি কাছে এসে একটু ভালোবেসে থাকো হৃদয় জুড়ে। খুব মনে হয় চেনা পরিচয়, তুমি অনন্তকাল ধরে।
প্রীতম কই বসলে গাইস, দেখতে পাচ্ছ। হ্যাঁ গাইস, চলে আসছি চান করতে। তো আমরা এখন চান করবো, মানে আমি করবো, আর কে করবো কে না করবে জানি না। আমি সে এখনো পা না যাচ্ছে, ফিলিংস নিচ্ছে। তো সারাদিন শুট করার পরে আমরা হোটেলে চলে আসলাম গাইস। হোটেলের নাম হলো অর্কিড। তো এখন খাচ্ছি কিছু, আর একটু পরে খাবো ভাত। চিরঞ্জিত দাও খাচ্ছে, এদিকে প্রীতমও খাচ্ছে, ওরা প্যাকেট থেকে বার করছে আর খাচ্ছে। আমাদের বেড দেখো গাইস। আমরা রাত্রে খাচ্ছি ভাত।
Welcome back to our Biplab Das blog.
তো সবাই খাচ্ছি ভাত, শ্রেয়া খাচ্ছে, কি খাচ্ছ শ্রেয়া? অমলেট, ডিম অমলেট খাচ্ছে রাত্রে। আর এদিকে আছে আমাদের সোনালি আছে, দিবাকর আছে, আর চিরঞ্জিত দা আছে, খাচ্ছে।
আমার গার্লফ্রেন্ড আছে দুইটা এখানে।
বলো কি
দিবাকরের না পিঠটা চুলকাচ্ছে, দিবাকরের পিঠটা চুলকাচ্ছে,
দুটো ঘর একটা দিয়ে হয় না, দুটো।
দিবাকরের মন বড়।
ব্যাপারটা হচ্ছে দিবাকর দাস আর দিবাকর দা আর সোনালি দুইজন নির্লজ্জের মতো আবার ঝগড়া শুরু করবে আজকে, আমি জানি।
আমাদের নতুন গান আসছে।
হ্যাঁ, আর
খুব শীঘ্রই। গত আজকে শুরু হলো, আগামীকালকে শুরু হবে, দুদিন মিলে শুট।
না, আমাকে বলতে দাও কথাটা, ঘুরে যাবো।
লোকেশনটা বলে দাও।
ব্যাপারটা হচ্ছে লোকেশন আমরা কালিম্পংয়ে আসি, কিন্তু আমি বাজি রাখছি যদি আজকে ওদের দুজনে ঝগড়া না লাগে, এক ফোঁটাও যদি তর্ক না লাগে, আমি পাঁচশো টাকা খাওয়াবো।
পাঁচশো টাকা,
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ক্যান্সেল করবি না।
পাঁচশো টাকা সবাই খাবো, সবাই
আমরা আজকে ঝগড়া করবো না,
প্রমাণ আছে।
আমরা আজকে ঝগড়া করবো না, প্রমাণ আমাদের কাছে আছে।
আমি কিন্তু বলছি এক ফোঁটাও তর্ক না।
আমি তোমাদেরকে বাইরের ভিউটা দেখাবো গাইস, এত সুন্দর, মানে আমি দেখে আসলাম, তোমাদেরকে দেখাবো গাইস। দিবাকর যাচ্ছে দেখো, দেখো গাইস দিবাকর ভিডিও করছে, সেই সুন্দর জায়গা গাইস, কালিম্পং, পুরো শহরটা দেখা যাচ্ছে। ব্রেকফাস্ট করছি। আর ওদিকে দেখতে পাচ্ছ প্রীতমের ছেলে ভিডিও কল করেছে, প্রীতমের সঙ্গে কথা বলতেছে। ঠিক আছে, দুজন আসছে খাবে। সোনালি আছে, ওয়াও সোনালি দিকে আসছে, সেই লাগছে গাইস, দেখতে পাচ্ছ খুব সুন্দর সেজেছে। আমরা রুম থেকে বেরিয়ে যাচ্ছি, তো আজকে পুরো ধামাকা শুট হবে, ওয়েদার খুবই ভালো, প্রীতমও বেরিয়ে গেছে। চলো গাইস শুটিং স্পটে। তো ফাইনালি চলে আসলাম কালিম্পং পার্কে, এখানে আমাদের শুট হবে আজকে পার্কের লোকেশনে, খুব সুন্দর পার্ক। রাজা রানী বসে আছে গাইস, দেখতে পাচ্ছ দোলনায়।
তোমার তোমার আইফোনটা কোথায়? আমার ফেস ক্লিয়ার করতে হবে, তোমার আইফোনটা কোথায়?
कहाँ जा रहे हो तुम लोग? घोड़ा में सफर करके। टकबक टकबक। দেখতে পাচ্ছ I love Kalimpong. আমাদের শুট আজকে পার্কে হচ্ছে। দোলনাতে উঠে কিরকম লাগলো তোমার?
দারুণ দারুণ, অসম এবং নাইস, গর্জিয়াস, বিউটিফুল।
বিউটিফুল।
হুম।
কি বলো, কেন বলে নিতে কি করলো তুমি?
ব্যাপারটা হচ্ছে আমরা ব্যথা পাইছি সবাই।
শুট চলছে আমাদের গাইজ, দেখতে পাচ্ছ আজকে চেয়ার লোক এদিকে আছে দিবাকর গানের সিন ভাবছে। গাইজ পার্কে শুট শুরু হয়েছে আমাদের।
শুট হচ্ছে গাইস বাজারে, মার্কেটে শুট হচ্ছে, দেবাকর শুট নিচ্ছে। অ্যাকশন। দেখো আমাদের শ্রেয়া কি কিনেছে এটা।
এটা বিপ্লবদার মেয়ের জন্য।
একা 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 ঘরে ভুলে গেল।
ও আমার মেয়ের জন্য গাইস গিফট কিনে নিয়েছে।
ও বলে আমরা আগে একটু শুট, আমরা আগে এটা দিয়ে শুট করবো, তারপরে এটা বিপ্লবদার মেয়েকে দিয়ে।
দেখ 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 দেখ
প্রীতম দিয়েছে ছোট, প্রীতমে বুলবুলি, এটা খালি বুলবুলি উঠবে। ফাইনালি চলে আসলাম আমরা দেলো পার্ক, কালিম্পং দেলো পার্ক। আমাদের টিকিট কাটা হচ্ছে এখানে। তো দেলো পার্কে ঢুকে গেছি আমরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর পার্ক। দেখতে পাচ্ছ বাবুল ফুল আছে, ফ্লাও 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 একটা।
দাঁড়াও ফুলাচ্ছি।
ও আছে না, উড়ে যাচ্ছে
খুব সুন্দর সিন হবে আজকে গাইস, দেখতে পাচ্ছ। চলো
ওদিক থেকে নিবে, তাই তো?
করার পর তুই যখন এরকম ভাবে করবি তখন উঠা যায় না, একটা হাততালি দেবে, তারপরে নাচ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ও হাতে নেবে।
হ্যাঁ, আর নাচ শুরু হয়ে যাবে।
পাশে পাশে কেমন লাগবে না, এত বড় লাইন।
দুইবার হবে তো, আবার উঠে যাবি না। আচ্ছা এটা কত কি?
নিন ধরে না।
হ্যাঁ ওঠ।
একসাথে
রেডি গো।
মিউজিক মিউজিক দে।
সরকারি চাকরি কর নাইলে বিয়া করিম না।
ঠিক আছে, পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে যাবো।
ছাপায় আসবো।
গাইস তোমরা যদি আসতে চাও তো চলে আসো কালিম্পং, কালিম্পং দেলো পার্ক, খুব সুন্দর ভিউ। আইয়ে আইয়ে আইয়ে, এবার দেখো পুরোপুরি একদম মেঘে ঢুকে গেছি আমরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, ক্যামেরায় কিচ্ছু দেখা যাচ্ছে না।
আরে আরে ফকটা একটু বেশি হয়ে গেল, ফকটা একটু কমুক।
তো প্রচন্ড ফগ চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ।
দেখি কেমন লাগে আমাকে।
ওয়াও, কয়া যা কয়া যা,
দীপঙ্কর ভাই ধামাকা গান ভাই, ধামাকার পর পর গান আসছে, তোর গান হিট।
বাহ দীপঙ্কর,
এটা কি গাছ?
ধামাকা শুরু হবে গাইস। নতুন লুক, মানে ড্রেস চেঞ্জ করলো, খুব সুন্দর লাগতেছে। সে আর ড্রেসের উন্নাটা উড়াচ্ছে, মানে আঁচলটা।
করো করো করো।
গাইস, আমি আমার ড্রেস পরে বসে আছি, আর এই যে আমাদের ডিওপি আর হিরো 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 হিরোইনের অভাবে
সবাই জোশ।
হিরোকে একদিন এটা করাবো। হ্যাঁ,
দিবাকর কথা গাইস তোমরা। তো গাইস পর্যন্ত ঝড় আসছে দেখতে পাচ্ছ, কি যাচ্ছে আমরা সবাই। এই আয় আয় ভিতরে, সোনালি ভিতরে এসে এসে সে ঝড় আসছে গাইস দেখতে পাচ্ছ, এত হাওয়া ছাড়ছে মানে এদিক থেকে পুরাটা মেঘ আসতেছে আমাদের এখানে, দৌড়াদৌড়ি সিন নিচ্ছে। সেই ঝড় আসছে, সেই ঝড়, এই যে প্রচন্ড ঝড় আসছে, এই যে দেখো উপরে সব উড়ে যাচ্ছে, মানে গাছে উড়ে চলে গেছিল। দেখো হাওয়ার কি গতি,
আরে ঘুরে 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 না, পিঠের ওইদিকে ঘুরে এদিকে ঘুরে।
বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে দেখছো।
প্রীতম দেখুন না,
দেখো আমাদের জ্বালানো জায়গা ভিজে যাচ্ছে হাওয়াতে, মানে বৃষ্টি হচ্ছে পুরো, উপর থেকে জল পড়তেছে, সে দিয়ে কাঁপতেছে।
মারাত্মক ঠান্ডা ভাই, ভুল করছি।
সব ভিজে যাচ্ছে মানে গো, সব ভিজে যাচ্ছে, সব ছোট তো জায়গা।
নেক্সট ডে শুট চলছে এখন, আমরা চলে আসলাম শুটিং স্পটে। হ্যালো গাইস,
সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
তো আজকে সিয়াকে দেখো কেমন লাগছে গাইস, নিউ লুক,
কেন এমন করে দাঁড়ায় আছে? সাবধান।
বিশ্রাম, স্যালুট। হিরে হি হিরে হি গল্প শুনতে চাইলে তোমরা প্রীতমের সঙ্গে যোগাযোগ করবে।
কাছে এসো না, তুমি আমার কল্পনা।
হ্যাঁ কেমন হলো রে? চলবে। হ্যাঁ কাট কাট কাট।
আমার পৃথিবী শুধু যে তুমি, এই জীবনের আশা। তুমি খুঁজে নিও, আমায় বুঝে নিও, ছুঁয়েছে প্রেম পিপাসা।
ওই ছুঁয়েছে প্রেম পিপাসা।
আমার তুমি খুঁজে নিও, আমায় বুঝে নিও, ছুঁয়েছে প্রেম পিপাসা। আমার পৃথিবী শুধু যে তুমি, এই জীবনের আশা।
এই যে এরকম সিন থাকবে, এই যে এরকম সিন, দুইজনের পাশাপাশি জুম
একদম আরো পাশে, আরো পাশে, হ্যাঁ এরকম। আরে এখানে পাশ থেকে না রে ভাই, খারাপ লাগবে রে ভাই, জুম হবে জুম।
জুম লেতে নে।
হ্যাঁ,
ভালোবাসা, আমার ভালোবাসা।
ওয়াও, করতে থাকো, করতে থাকো। ও সেই সেই।
শুধু যে তুমি এই জীবন।
তো গাইস নেক্সট লোকেশনে চলে আসলাম গাইস, দেখতে পাচ্ছ তো আমাদের শুট চলছে এখানে। গাইস আজকে আমরা শুট করতে আসছি অনেক দূরে, লোকেশন খুব সুন্দর,
খুবই সুন্দর। আমরা কালিম্পংয়ের একটি ছোট্ট গ্রামে এসেছি, খুব ভালো লাগছে গ্রামীণ পরিবেশ।
গ্রামে এসেছি।
আর ঠিক একদম আমাদের মানে আমাদের যে জায়গা আছে আমাদের বাড়ির পাশে সেই রকমই পরিবেশ, খুব ভালো লাগছে। ভিডিওতে দেখলে বুঝতে পারবে তোমরা।
চলো গাইস দেখতে থাকো আর সঙ্গে থাকো। হে গাইস দেখতে পাচ্ছ শেয়ার ফ্রেন্ড চলে আসছে,
Hi. Make sure to like her videos. She is very good at acting and doing all the things in music videos.
Bye। তো গাইস চল আমাদের গাইস এখানে shoot pack up.
Pack up, pack up, it's pack up, man.
তো ভিডিওটা আসছে কোথায় বলে দাও।
ভিডিওটা একটা আসবে শ্রেয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, আর একটা দোসর ইউটিউব চ্যানেলে মেবি আসবে।
তো গাইস চলো, <laughs> ক্যামেরা ঢুকে যাচ্ছে আপনাদের মুখে। The best cinematographer
Of North Bengal and whole Bengal, man.
Yes.
নতুন কিছু দেখাতে চলেছি, but this is the lakh lakh টাকার আসছে ভাই কাজ। হি রে হি, হি রে হি।
হিরে হি।
বাকিটা প্রীতম।